সংগ্রামী তৌহিদি জনতা, বর্বর ইসরায়েল, দখলদারি ইসরায়েল ইহুদি ফিলিস্তিনি গাজা এবং রাফা শহরে মুসলমান ভাইদের উপরে যে বর্বর নির্যাতন, সারা পৃথিবীতে আজকের মুসলমানদের হৃদয়ের রক্তক্ষরণ করেছে। সংগ্রামী জনতা, আপনারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদেরকে আজকে উৎসাহিত করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই, আজকের ফিলিস্তিনি গাজা শহরের যে নির্মম শিশু হত্যা, মহিলাদেরকে হত্যা করে লীলা খেলা হচ্ছে, সারা পৃথিবীর মুসলমানদেরকে ঐক্য হওয়ার জন্য এবং জাতিসংঘকে আমরা বলতে চাই, বর্বর ইসরায়েলকে একটি নির্যাতনী সরকার এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আমাদের তাদেরকে আখ্যায়িত করতে হবে। আমি এই জন্য বলতে চাই, আসুন, আজ বাংলাদেশের শুধু তাই নয়, পাশে ভারতের অপ্রকৃত জমি নিয়ে যে দাঙ্গা শুরু হয়েছে, সেখানে মসজিদগুলো ভাঙা হচ্ছে, সেখানে সব মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, একের পর এক মুসলমানদের উপরে নির্যাতন। আমরা বাংলাদেশের থেকে পরিষ্কার করে জানতে চাই, বাংলাদেশের 92% মুসলমান ইমানের পরে রক্ত দিতে শিখেছে এবং তারা তাদের জীবন বিলি করে আল্লাহর দ্বীনকে সমাজে প্রতিষ্ঠা করার কাজ শিখেছে। আজকে মুসলমানদের গায়ে যখন আঘাত লাগে, সারা পৃথিবীর মুসলমানদের গায়ে আঘাত লাগে। আমি সমস্ত মুসলমান রাষ্ট্রগুলোর প্রধানকে বলতে চাই, আজকে ঘুম মেরে বসে থাকলে হবে না। সৌদি আরব চুপ করে বসে আছো, তুমি কি রাষ্ট্র? তুমি কি রাষ্ট্র তৈরি করতে পারো না? তোমার টাকার অভাব নেই। আজকের কেন আমার ভাই ফিলিস্তিনের ভাইরা একাধারে নির্যাতিত হবে? এক বছর ধরে আজকের গুলির আঘাতে আমার মা বোনেরা, আমার সন্তানেরা আজকে শেষ হয়ে যাচ্ছে, তুমি ঘুমাই থাকো। এই জন্য আমি পরিষ্কার করে বলতে চাই জাতিসংঘকে, আজকের বাংলাদেশের তৌহিদি জনতা, আজকের লাউজেরি এই তৌহিদি জনতার উদ্যোগে যে সমাবেশ থেকে বলতে চাই, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদেরকে কোরআন হাদিস থেকে আমরা দূরে থাকার কারণে আজকের পৃথিবীর মুসলমানদের আজকে নির্যাতন, নিষ্পেষণ এবং আজকের এই অবস্থা। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আজকের এই সংগ্রামের, এই প্রোগ্রামের এখনই মিছিল হবে, আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।